গৌতমবাবু একজন অদক্ষ মেয়র, ওনার পৌর কর্পোরেশন চালানোর মতন কোনো দক্ষতাই নেই। আমার তো মনে হচ্ছে গৌতম বাবুর যারা কাছের লোক আছে ওরা ঠিকই করেছে যে গৌতম বাবুকে এমন অপদস্থ করবে যাতে গৌতম বাবু মুখ দেখাতে না পারবে। গৌতম বাবু আমি শিলিগুড়ি থাকি না থাকি উনি একটাই কাজ জানেন, সে যে এইরকমভাবে স্টেটমেন্ট দিতে পারে আমি তো অবাক হয়ে যাই। শিলিগুড়ি শহরটাকে তো পথে বসিয়েছেন, ডাবগ্রামটাকে বানিয়েছেন গ্যাংদের আস্তানা, আর শিলিগুড়ি শহরটাকে পথে বসিয়েছে। ফলে দয়া করে আমাকে গালিগালাজ না করে নিজে আয়নায় দেখুন, খুব ক্ষিপ্ত হয়ে যাচ্ছে উনি। হঠাৎ আমার উপরে এত রেগে না গিয়ে ওনার যে লোকজন আছে আশপাশে ঘুরে বেড়ায় ওনাদের পেছনে গোয়েন্দা লাগান। এত সিনিয়র, এত সম্মান দিই, মেয়র সাহেব বলি, ছোট থেকে দাদা বলে বড় হয়েছি, সে যে এইরকমভাবে স্টেটমেন্ট দিতে পারে আমি তো অবাক হয়ে যাই। বলেছিলেন শহরটাকে সোনায় মুড়িয়ে দেবেন, রাজ্যের সরকার কর্পোরেশন তার তার দলের হাতে, তারপরে শহরের মানুষ জল পায় না, রাস্তাঘাট হয় না, কন্ট্রাক্টররা টাকা পায় না। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এর জন্য বিজেপি, কংগ্রেস, সিপিএম কেউ দায়ী না। গৌতমবাবু একজন অদক্ষ মেয়র, ওনার পৌর কর্পোরেশন চালানোর মতন কোনো দক্ষতাই নেই।